বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো শাহি মোরগ পোলাও রান্না করে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই মোরগ পোলাওটা রান্না করার জন্য এখানে আমি দুইটা পাকিস্তানি মোরগ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি আগে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিব 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ দেবো আমি আদা বাটা। দিয়ে ভালো করে হাত দিয়ে এটা মাখিয়ে নিব। বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে সব মুরগির সাথে মশলা দইটা মিশে যায়। ভালো করে মেখে এটা আমি আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিলাম। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ কাজু বাদাম দুধের সাথে ব্লেন্ড করে নিব। আর এখন একটা প্যানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এর ভিতর দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নিব। আর এই ঘিটা দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করাতে এই মোরগ পোলাওতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে পেঁয়াজ বেরেস্তাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতর থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো, এটা পরে আমি ব্যবহার করব। আর এই বাকি পেঁয়াজ বেরেস্তার ভিতরে এখন আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা, 2 চামচ পরিমাণ দিব রসুন বাটা, আর দিব 1 চামচ পরিমাণ জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে ভালো করে মশলাটা আমি একটু কষিয়ে নিব, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়ে আমি এর ভিতরে গরম মশলা দিলাম, লং, সাদা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে আবার সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর ভিতর দিব হাফ চামচ পরিমাণ লবণ, যেহেতু মেরিনেট করার সময়ও আমার হাফ চামচ পরিমাণ লবণ দেওয়া আছে। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতর মুরগিগুলা দিয়ে মুরগিগুলা ভেজে নিব। মশলার সাথে প্রথমে মুরগিগুলো একটু ভেজে নিব, এতে করে কিন্তু মুরগিটা বেশ টেস্ট হবে খেতে। এখন এই যে মুরগিটা ভেজে নিচ্ছি। আর আমি যে পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছি সেই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা মাখিয়ে রাখলাম। এখন এই যে মুরগিটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিব যে বাদামটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিব। আর আমি অফ ক্যামেরায় জয়ফল, জয়ত্রী আর শাহি জিরা সামান্য করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। প্রথমে যে বাদাম বাটাটা দিলাম, বাদাম বাটাটা দিয়ে এখানে 1 চামচ পরিমাণ দিলাম জয়ফল, জয়ত্রী আর শাহি জিরা বাটা, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা দেওয়াতেই কিন্তু শাহি টেস্টটা আসবে। এখন এই যে বাদামের বাটিটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি যে দইয়ের মশলাটা রেখেছিলাম সেই দইয়ের মশলাটা দিয়ে দিব। দইয়ের মশলাটা দিয়ে এখন সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিব।
মশলার সাথে মুরগিটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে আর ওই যে বাটিতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ ভালো করে মুরগিটা কষিয়ে নিব। আর এর মধ্যে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। আমি আগে থেকেই দুধ জাল দিয়ে রেখেছি, সেখান থেকে আমি 1 কাপ পরিমাণ দুধ এখানে দিয়ে দিলাম। এই দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো ভালো করে এটা রান্না করে নিব। এতে করে মুরগিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যে 10 মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে এর ভিতরে দিয়ে দিব 10-12টার মতো কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু মোরগ পোলাওটা খেতে খুবই মজা লাগবে। যেহেতু ঝালটা কিন্তু এই কাঁচামরিচ থেকেই আসবে। এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নিলাম। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম বেশ কয়েকটা কিশমিশ আর দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনিটাও কিন্তু অবশ্যই দিতে হবে এই মুরগিটা রান্নাতে, তাহলে কিন্তু মুরগির টেস্টটা আরও বেড়ে যাবে। এই যে এখন রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন এই মুরগিগুলো মশলা থেকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এই বাকি যে মশলাটা থাকবে এটা আমি পোলাওতে পরবর্তীতে দিয়ে দিব। এখন একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি দিব আর দিব গরম মশলা, একটা তেজপাতা, দারচিনি, লং আর সাদা এলাচ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি 1 কেজি পোলাও এখানে রান্না করব। 1 কেজি পোলার চাল আমি আগে থেকে ভালো করে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এর ভিতর আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে চালটা খুব ভালো করে ভেজে নিব। চালটা ভাজা আর পানি দেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি চালটা ভালো করে ভেজে নিয়ে 4 কাপ চালের জন্য আমি এখানে 7 কাপ গরম পানি আর 1 কাপ দুধ দিয়েছি। আর এখন এখানে যে এই যে মুরগির মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। চালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি পানিটা দিয়েছি। এখন এই যে মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 10 মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিলাম। এখন ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে এখন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলার হিটটা লো করে দিব। লো করে দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট পরে এখন আমার পোলাওটা সুন্দর ঝরঝরাভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে উপর থেকে কিছুটা পোলাও তুলে রাখবো। আর আমি অফ ক্যামেরায় 5টা ডিম সিদ্ধ করে মুরগির সাথে মিশিয়ে রেখেছিলাম, যে মুরগিটা রান্না করা ছিল তার সাথে আমি মিশিয়ে রেখেছিলাম। এখন সব একসাথে দিয়ে দিলাম। এখন এই মুরগি আর ডিমটা সম্পূর্ণ পোলাওয়ের উপরে একটু ছড়িয়ে দিব। দিয়ে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা আমি এর উপরে দিয়ে দিব। আর পেঁয়াজ বেরেস্তার ভিতরে আপনারা অবশ্যই একটু চিনি দিবেন, এতে কিন্তু এই মোরগ পোলাওটা খেতে আরও বেশি মজা লাগে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি এর ভিতর দিয়ে দিব 2 চামচ পরিমাণ ঘি। মোরগ পোলাওতে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে, এতে করে কিন্তু শাহি ফ্লেভারটা আসবে। এখন ঘিটা দিয়ে আমি এর উপরে যে পোলাওটা তুলে রেখেছিলাম সেই পোলাওটা দিয়ে এটা সুন্দরভাবে ঢেকে দিতে হবে, একদম ভালোভাবে উপরটা ঢেকে দিব।
এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ভালোভাবে ঢেকে নিয়ে আমি এখন বাকি বেরেস্তাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ ঘি, আর দিব হাফ চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা অল্প দিলেই এটার ফ্লেভারটা সুন্দর আসবে, বেশি দিলে কড়া ফ্লেভার, তখন কিন্তু ভালো লাগে না খেতে। যে হাফ চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো এটা আমি লো হিটে দমে রেখে দিয়েছিলাম। এই যে হয়ে গেল আমার খুবই মজার মোরগ পোলাও রান্না। আর দেখুন রান্নাটা এত সুন্দর ঝরঝরা হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একবার রান্না করবেন, যে কোনো অনুষ্ঠানে এইভাবে মোরগ পোলাও রান্না করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।